তো আজকে যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে তোমাদের যে সমস্ত ছাত্রছাত্রীরা বলছিলে যে ফিটারের এমসিকিউ কোথা পাবো দাদা, তো সেইটা আমি বলে দিচ্ছি। তো এখানে তোমরা সার্চ করবে ফিটার এমসিকিউ বলে, ঠিক আছে? ফিটার এমসিকিউ বলে যখনই তোমরা সার্চ করবে তখনই তোমরা একটা জিনিস দেখতে পাবে, সেটা হচ্ছে দেখো তোমাদের নর্মালি যেটা দেখতে পাবে সেটা হচ্ছে ফিটার, দেখো CITS Bharat skill, এইটা তোমরা ওপেন করবে, ঠিক আছে? তো এইটা ওপেন করার পর তোমরা নর্মালি বলেছিলে যে দাদা আমাদের ফিটার এমসিকিউ পিটে দেন, যে কোনো ট্রেড হতে পারে, ITI যতগুলো ট্রেড আছে সেটা তুমি CITS করো বা তুমি যদি ITI করো, তো সেই ক্ষেত্রে যারা ডিপ্লোমা করে যারা রেলের পরীক্ষা দেবে, যেখানে এএলপির যে কোশ্চেনগুলো ফিটারের কোথা পাওয়া যায়, তো সেই ক্ষেত্রে সেই সম্পর্কে আজকে ডিসকাস করবো। তো সেই ক্ষেত্রে দেখো তোমরা নর্মালি এই জিনিসটা কিন্তু সার্চ করবে, ঠিক আছে? ফিটার এমসিকিউ পিডিএফ এইটা তোমরা সার্চ করবে, ঠিক আছে? তো তোমরা এইটা সার্চ করার পর তোমাদের এইটা দেখো এখানে ওপেন হবে, ঠিক আছে? এটা যখনই ওপেন হবে তখন তোমাদের একটা এ পাবে, ঠিক আছে? তো সেই ক্ষেত্রে তোমরা ওপেন করার সাথে সাথে একটু ওয়েট করো, ঠিক আছে? এখানে নেটওয়ার্ক বা ওয়াইফাইয়ের একটুখানি প্রবলেম দেখা যায়, ঠিক আছে? দেখো এখানে দেখো, এটা দেখো ক্রাফট ট্রেনিং স্কিম, ঠিক আছে? দেখো এখানে সমস্ত কিছু বলে দেওয়া আছে, ঠিক আছে? এখানে সমস্ত কিছু বলে দেওয়া আছে, মানে হচ্ছে দেখো এখানে স্টাডি মেটেরিয়াল থেকে এমপ্লয়টেবিল স্কিল, তারপর হচ্ছে কোশ্চেন ব্যাংক, মক টেস্ট, ঠিক আছে? স্টাডি মেটেরিয়ালে ক্লিক করবে, ঠিক আছে? এখানে নর্মালি দেখো ক্রাফট ইনস্ট্রাক্টর, ক্রাফট ট্রেনিং স্কিম মানে সিটিসি, মানে আমরা সিটিসি জানি, আগে সিটিসি জানতাম, এখন আমরা সেটাকে ITI জানি, ঠিক আছে? তো ইন্ডাস্ট্রিয়াল ট্রেনিং ইনস্টিটিউট, ঠিক আছে? তো সেই ক্ষেত্রে দেখো এখানে ট্রেড প্র্যাকটিক্যালের syllabus দেওয়া আছে, তোমরা PYQ এখানে পেয়ে যাবে, ঠিক আছে? প্রিভিয়াস ইয়ার্সের কোশ্চেন CITS এর বলো, তারপরে হচ্ছে ট্রেড প্র্যাকটিক্যাল, তারপরে হচ্ছে তোমাদের যে 17 তারিখে পরীক্ষাটা আসছে, তো তার জন্য আমি ভিডিওটা বানাচ্ছি, নাহলে বানাতাম না, ঠিক আছে? তো ফার্স্ট ইয়ারের, সেকেন্ড ইয়ারের ওয়ার্কশপ ক্যালকুলেশনও পেয়ে যাবে, ইঞ্জিনিয়ারিং ড্রয়িং পেয়ে যাবে, ঠিক আছে? তারপর হচ্ছে রিলেটিং দেবে ভারত স্কিল অ্যাপটা তোমরা ডাউনলোড করে নেবে, ঠিক আছে? ভারত স্কিল অ্যাপটা ডাউনলোড করার পর সেখানে মক টেস্টগুলো যেগুলো আছে সেগুলো কিন্তু দিতে শুরু করো, কারণ হচ্ছে পরীক্ষায় তুমি যত প্র্যাকটিস করবে, যতই তুমি এ করবে, যতই তুমি প্র্যাকটিস করতে থাকবে, যতই তুমি ইয়ে করতে থাকবে, ততই তোমার জন্য কিন্তু একটা বলতে গেলে হেল্পফুল হবে বা তোমার ক্ষেত্রে একটা সাহায্যমূলক হবে। তো সেই ক্ষেত্রে তোমাদের কথা বলবো যে যে কোনো ট্রেড প্র্যাকটিক্যাল বলো, মক টেস্ট আছে, ঠিক আছে? কোশ্চেন ব্যাংক তোমরা ক্লিক করো, যদি কোশ্চেন ব্যাংকে দেখো কোশ্চেন ব্যাংক পেয়ে যাবে, ঠিক আছে? দেখো এখানে বিভিন্ন ধরনের question bank, fitter first year, second year, ঠিক আছে? ফিটারের পেয়ে যাবে, ঠিক আছে? আরও সমস্ত যে ট্রেড আছে সেখানে তোমরা পেয়ে যাবে, ঠিক আছে? ফিটার বলেছি বলে ফিটার বেরোচ্ছে, কিন্তু তোমাদের নর্মালি এই অ্যাপটা বা তোমরা বলতে পারো নিমি অনলাইন ডট অ্যাডমিশান যদি বলো, বা ভারত স্কিল অ্যাপ বলতে পারো, বা ভারত স্কিল বলতে পারো, তো সেই ক্ষেত্রে তোমাদের এইটা বেরিয়ে যাবে, ঠিক আছে? তারপরে হচ্ছে তোমাদের মক টেস্ট, ঠিক আছে? মক টেস্ট তোমরা দিতে পারো, ঠিক আছে? মক টেস্ট তোমাদের জন্য এখানে খোলা আছে, ঠিক আছে?
ফার্স্ট ইয়ার এবং সেকেন্ড ইয়ারের জন্য মক টেস্ট তোমাদের অ্যাভেলেবেল আছে। এখানে লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কটা তোমরা দিয়ে check, click here to mock test, ঠিক আছে? Note your free registration of the link, start your। তো তোমাদের ঘরে ফ্রিলিভাবে কিন্তু এটা আমাদের ডিজিটি জিনিন বলতে গেলে তোমাদের যেখান থেকে সার্টিফিকেট আসে দিল্লি বোর্ড থেকে, তো সেইখান থেকে তোমাদের কিন্তু নর্মালি এই পিডিএফগুলো পরীক্ষার সময় কিন্তু লাগবে। আমি একজন টিচার হিসাবে তোমাদের কাছে বলে দিলাম, তোমরা এবার যা পারবে করো, ঠিক আছে? তো সেই ক্ষেত্রে বলবো, যারা নর্মালি CITS করতে চাইছো তাদের ক্ষেত্রে এটা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ একটা ভিডিও, ঠিক আছে? তো যারা CITS করবে ভাবছো, যারা CITS already করছো, তাদের ক্ষেত্রেও এটা হচ্ছে ইম্পর্টেন্ট, ঠিক আছে? CITS এর কোশ্চেন, ফিটারের কোশ্চেন কিন্তু এইখান থেকে নিয়ে আসবে। CITS এর CBT exam যেখানে দিতে যাবে সেখানে তোমাদের এই কোশ্চেন কিন্তু এইখান থেকে নিয়ে আসবে, বাইরে এখানে কোশ্চেন হবে না। ডিপ্লোমা, ITI যে কোনো ট্রেড বলো, মেশিনিস্ট বলো, ফিটার বলো, আমি নর্মালি ফিটার, তো ওই জন্য ফিটারের কোশ্চেনগুলো আমি তোমাদের ঘরে সাবমিট করলাম, ঠিক আছে? তো সেই ক্ষেত্রে তারপর হচ্ছে মক টেস্ট, তারপর হচ্ছে ই লার্নিং, তো সেই ক্ষেত্রে কোশ্চেন ব্যাঙ্ক, এইগুলো কিন্তু সমস্ত কিছু তোমরা পেয়ে যাবে, ঠিক আছে? তো এই লিঙ্কটা আমি ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো, সেখান থেকে তোমরা কিন্তু তোমাদের যে হিন্দি পেপার আছে, যারা হিন্দি জানো, ইংলিশ জানো, নর্মালি তামিল জানো, গুজরাটি জানো, মারাঠি জানো, বাংলায় দেখো বাংলা পেপার আছে সেকেন্ড ইয়ারের, ঠিক আছে? পাঞ্জাবি আছে, কর্ণাটক আছে, আসাম আছে, মালয়ালম আছে, হিন্দি আছে, হিন্দি ট্রেড পেপার, এইগুলো সমস্ত ভাষায় কিন্তু করা আছে। যেই রকম যেখান থেকে দেখছো, হিন্দি জানো যারা হিন্দি পেপার ইউজ করতে পারো, যারা হিন্দি মিডিয়ামের স্টুডেন্ট আছো তারাও এখানে ইউজ করতে পারো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, thank you.